বরিশাল বিভাগের মধ্যে আমার দেখা দুইটা ভালো রাস্তার মধ্যে এইটা একটা 4 লেন রোড এবং এর পাশে 500 মিটার দূরে একটা 6 লেন রোড পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের, এবং এইটা হলো পায়রা বন্দরের যে 4 লেন রোড। এই দুইটা রোড আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এখন বিষয় হচ্ছে যে ভাঙা টু কুয়াকাটা যে হাইওয়ে রোড, এই রোডের কারণে দেখা যাচ্ছে পর্যটকের যারা আসে তারা ভালো রিভিউ দেয় না। সেক্ষেত্রে আসলে বরিশাল থেকে ভাঙা এবং ভাঙা থেকে বরিশালের ভিতরে কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে আসলে দ্রুত বাস মুভ করতে পারে না, এবং বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত সেম অবস্থা রয়েছে। তো আমার মনে হয় প্ল্যানিং মিনিস্ট্রি থেকে যে আমাদের যে অ্যাডভাইজার আছেন উনি পদক্ষেপ নিয়েছেন 4 লেন রাস্তা উন্নতি করার জন্য ভাঙা টু কুয়াকাটা। তো এটা যত দ্রুত পরিকল্পনাটা বাস্তবায়ন হবে তত দ্রুত আমাদের জনজীবনের জন্য খুব স্বস্তি হয় এবং এই বিশেষ করে বরিশাল রিজনের লোকজনের ঢাকা যাওয়ার ক্ষেত্রে আরও দ্রুততম সময়ের মধ্যে তারা ঢাকা যেতে পারবে এবং পর্যটকও কুয়াকাটায় আসবে। আর এখান থেকে রাজস্ব আয় থেকে শুরু করে আরও যে ফাংশন আছে সবগুলো আরও ইজিলি রান করতে পারবে। আশা করি কর্তৃপক্ষ এই বিষয়ে সদাই নজর রাখবেন।